পাচ্ছেন সম্পূর্ণ সিকোয়েন্স প্লাস হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক করা হবে। প্রাইস কত এটা? প্যানেল পর্যন্ত সেম প্যাটার্নে কাজ করা, পুরো প্যানেলে কাজ পাচ্ছেন। জর্জেট বুটিক্সের ডিজাইনটা কিন্তু সম্পূর্ণ সিকোয়েন্স প্লাস কাজ।
দারুণ একটা রাজস্থানী
বুটিক্সের চমৎকার একটা ডিজাইন কিন্তু এটা। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, একদম অনলাইন ভাইরাল কিছু পদ্মজা নায়রা গাউনের কালেকশন দেখাবো। একদম হচ্ছে অর্ধেক দামে পেয়ে যাবেন। এগুলো কিন্তু সম্পূর্ণ হচ্ছে ঈদ স্পেশাল একটা অফার থাকবে, পুরো ভিডিওটি দেখতে হবে। তো এগুলো দেখিয়ে দেবো ওমেন্স ক্লোথিং স্টোর থেকে। অনলাইনের জন্য ভিডিওর স্ক্রিন যে নাম্বার আছে নাম্বার কন্ট্যাক্ট করতে হবে। আচ্ছা, শুরুতে একদম পার্টি একটা ড্রেস দেখাবো। এটা গলা থেকে প্যানেল পর্যন্ত সেম প্যাটার্নে কাজ করা, পুরো প্যানেলে কাজ পাচ্ছেন, জর্জেট ফ্যাব্রিক্স। আর এটা প্যান্ট হবে শাইনিং সিল্কের ভিতরে। এই হচ্ছে দোপাট্টাটা দেখেন শর্টস, কত সুন্দর, একদম হচ্ছে জর্জেটের ভিতরে অল ওভার কাজ করা। ওকে, প্রাইস কত?
মাত্র 1400 টাকা।
অনলি 1400 টাকা, মানে খুচরা, হোলসেল নিলে আরও কমবে।
হ্যাঁ, খুচরা প্রাইস।
একদম প্রিমিয়াম কোয়ালিটির একটা থ্রি পিস কিন্তু এটা। বডি সাইজ কত আছে?
বডি হবে 38 থেকে 44 পর্যন্ত।
38 থেকে 44 পর্যন্ত হবে বডি সাইজ। এটা প্যান্ট আর এই হচ্ছে দোপাট্টাটা। ওকে, অনলি 1400 টাকা।
হ্যাঁ, মাত্র 1400 টাকা।
আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা হোয়াইটের ভিতরে দারুণ একটা বুটিক্সের ডিজাইনটা কিন্তু সম্পূর্ণ সিকোয়েন্স প্লাস কাজ করা হবে, আমরা এই কাজ করা কটন।
হ্যাঁ, ফুল কটন থাকবে এটা।
আচ্ছা, ফুল কটন, এটা প্যান্টটাও কটন থাকবে। আর এই হচ্ছে দোপাট্টাটা ভিউয়ার্স দেখেন, খুবই সুন্দর একটা দোপাট্টা হবে, একদম নামাজি একটা দোপাট্টা কিন্তু। প্রাইস কত এটার?
এটার প্রাইস দিব আপু মাত্র 1150 টাকা,
1150 খুচরা মূল্য, পাইকারি নিলে আরো কমবে।
খুচরা মূল্য।
ওকে, কালার কয়টা আছে?
আচ্ছা, 5-6 হাজার।
আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এই হচ্ছে কালারগুলো।
কালার হবে আপু মোট তিনটা।
এটা বেস কালার হোয়াইট, জাস্ট হচ্ছে এখানের এই কাজের প্যাটার্নটা চেঞ্জ হবে। এটা প্যান্ট, এই হচ্ছে দোপাট্টা।
হ্যাঁ, সাইজ হবে 38 থেকে 46 পর্যন্ত।
38 থেকে 46। আচ্ছা, যারা হোলসেল নেবেন সেক্ষেত্রে দামটা আরো কমে যাবে।
প্রাইস দেবো মাত্র 1150 টাকা।
1150। এটা দেখেন, এটা হচ্ছে খুব সুন্দর একটা অরেঞ্জ কালার শেডে আছে, প্রাইস সেম
হ্যাঁ, প্রাইস সেম থাকবে 1150 টাকা।
1150। আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা রাজস্থানী বুটিক্সের চমৎকার একটা ডিজাইন কিন্তু এটা সম্পূর্ণ সিকোয়েন্স প্লাস হচ্ছে এটা মিরর করে স্টোন করা আছে। এটা হচ্ছে ইন্ডিয়ান মাইশা কটন, প্যান্টটাও কটন থাকবে। আর এই হচ্ছে দোপাট্টাটা, এটা কিসমিস জর্জেটের ভিতরে আছে, পুরোটা কিন্তু চারপাশে বক্স প্যাটার্নে পাচ্ছেন। ওকে, প্রাইস কত এটার?
এটা দিব আপু মাত্র 1150 টাকা।
1150 টাকা। ওকে, কালার কয়টা আছে?
সাইজ হবে 38 থেকে 46।
38 থেকে 46 হবে বডি সাইজ, কালার আছে ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন চারটা।
কালার হবে মোট চারটা।
ওকে,
এই যে সেম সালোয়ার সেম ওড়না থাকবে।
সেম সালোয়ার সেম ওড়না।
আরেকটা হচ্ছে এই যে এটা।
আচ্ছা এটা দেখেন, এটাও দারুণ, মানে এটা চারটা কালারই কিন্তু সুন্দর, যার যেটা ভালো লাগবে একটু তাড়াতাড়ি নিয়ে নিতে হবে। এটা হচ্ছে প্যান্ট, এ হচ্ছে দোপাট্টা।
হ্যাঁ, প্যান্ট, এটা থাকবে ওড়না। লাস্ট ওয়ান হচ্ছে এটা।
আচ্ছা এটা হচ্ছে লাস্ট অন, এটাও খুব সুন্দর একটা কালার কম্বিনেশন, প্রত্যেকটা কন্ট্রাস্টই কিন্তু মাথা নষ্ট।
সাথে এই যে সালোয়ার থাকবে, এটা থাকবে ওড়না।
সালোয়ার, এ হচ্ছে ওড়নাটা, 1150।
প্রাইস দিব মাত্র 1150 টাকা।
আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে খুব সুন্দর একটা পুষ্পা ডিজাইন, তাই না? সরি পদ্মজা, এটা কিন্তু খুব সুন্দর একটা কালেকশন। এটা প্যান্টটা হবে বাটার সিল্কের ভিতরে, দোপাট্টাটা তো ফুললি গর্জিয়াস দেখতেই পাচ্ছেন, সম্পূর্ণ সিকোয়েন্স প্লাস হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক করা হবে। প্রাইস কত এটার?
এটা দিব আপু মাত্র 1800 টাকায়।
1800 টাকা।
হ্যাঁ
আচ্ছা, এই হচ্ছে এটার কালারগুলো, এটা সবগুলোই কালার কিন্তু হোয়াইট থাকবে, জাস্ট এখানের কন্ট্রাস্টে আপনারা ওড়নাটা পাবেন।
হ্যাঁ, এই যে সালোয়ার থাকবে, সালোয়ার নিচেও ডিজাইন থাকবে, আর থাকবে দোপাট্টা।
আচ্ছা, প্রাইস হচ্ছে মাত্র
প্রাইস দিব মাত্র 1800 টাকা, একদম হোলসেল প্রাইস।
1800 টাকা, একদম হচ্ছে লুটপাট অফার প্রাইস। প্রত্যেকটা ড্রেসে 300 থেকে 400 টাকা ডিসকাউন্ট থাকবে আজকে।
হ্যাঁ, রেগুলার প্রাইস ছিল 2200 টাকা,
আচ্ছা, প্রাইস হচ্ছে অনলি 1800।
এখন দিব মাত্র 1800।
দেখতেই পাচ্ছি এটা সম্পূর্ণ কটনের একটা ড্রেস হবে। এটা হচ্ছে পাকিস্তানি বারাজি ডিজাইন, এটা কিন্তু প্যান্টটা হবে সিগারেট ডিজাইনের ভিতরে। এটা হচ্ছে দোপাট্টাটা 100% কটনের একটা দোপাট্টা থাকবে। প্রাইস কত থাকবে এটার?
এটা দেবো আপু মাত্র 1050 টাকায়, সাইজ 38 থেকে 44।
অনলি 1050 টাকা। আচ্ছা, 38 থেকে 44 হবে বডি সাইজ। যার যেটা ভালো লাগবে নিয়ে নিতে হবে। এটা দেখেন, এটা হচ্ছে হোয়াইটের ভিতরে দারুণ একটা ডিজাইন, কিন্তু এটা নতুন আসছে তাই না?
হ্যাঁ, একদম নিউ কালেকশন।
একদম নতুন একটা কিন্তু আপনার গাউন পাচ্ছেন। এটা হচ্ছে প্যান্ট আর এই হচ্ছে দোপাট্টা। প্রাইস কত এটার?
এটা দিব মাত্র 800 টাকায়।
800 টাকায়। ওকে, কালার কয়টা? একটাই।
কালার আরেকটা আছে, এই যে আরেকটা ডিজাইন।
আচ্ছা, এটা আরেকটা ডিজাইন। এগুলো কিন্তু একদম অনলাইন ট্রেন্ডি কালেকশনগুলো, মানে এগুলো হচ্ছে ইন্ডিয়ান পাকিস্তানি ক্যাটালগ ডিজাইনগুলো, জাস্ট মেকিংটা হচ্ছে দেশীয়।
হ্যাঁ, মাত্র প্রাইস দিব আপু মাত্র 800 টাকা।
প্রাইস কত? আচ্ছা, বডি সাইজ কত আছে?
বডি হচ্ছে 38 থেকে 44।
38 থেকে 44। এটা খুচরা মূল্য, হোলসেল নিলে আরও কমবে। এটা দেখেন, এটা হচ্ছে ফুলকারি লাখনৌ ডিজাইনের চমৎকার একটা কালেকশন হবে। এটা হচ্ছে 2 পিস। আচ্ছা, 2 পিসের কর্স, এটার প্রাইস
হ্যাঁ, 2 পিস থাকবে। এটা দিব আপু মাত্র 750 টাকা।
750। এটা হচ্ছে মেরুন কালার, কালারগুলো কিন্তু সবগুলোই সুন্দর।
সাথে যে সেম সালোয়ার থাকবে।
আচ্ছা, 750।
হ্যাঁ, মাত্র 750।
আচ্ছা ভিউয়ার্স, এটা হচ্ছে ইয়েলোর ভিতরে দারুণ একটা ডিজাইন থাকবে। এটা কিন্তু সম্পূর্ণ সিকোয়েন্স কাজ করা হবে, চমৎকার একটা কালেকশন। তো যারা নিতে চান দ্রুত নিয়ে নিতে হবে। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি সার্ভিস অ্যাভেলেবেল, ঘরে বসে অর্ডার করবেন, জাস্ট হচ্ছে ডেলিভারি চার্জ আগে বিকাশ করতে হবে, তাই না? বাকিটা কন্ডিশনে পেয়ে যাবেন। প্রাইস কত এটার?
এটা দিব আপু মাত্র 900 টাকা।
অনলি 900 টাকা। মানে আজকে প্রত্যেকটা ড্রেস কিন্তু খুবই সুন্দর অফারে পেয়ে যাচ্ছেন আপনারা।
কালার হবে দুইটা।
দুইটা কালারই চমৎকার দেখেন, 900 টাকা, 38 থেকে 44।
হ্যাঁ, প্রাইস দিব মাত্র 900, সাইজ 38 থেকে 44।
আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে চুনরি গারারা সেট। এটা কিন্তু অনেক ট্রেন্ডি একটা ডিজাইন, এটা কটনের ভিতরে আছে। বিশেষ করে এটার গাড়িটা দেখেন, এটা কিন্তু ডাবল লেয়ারে পাচ্ছে। এটা হচ্ছে মিরর করা থাকবে। এটার দোপাট্টাটা হবে চুনরি প্রিন্ট করা। এটার প্রাইস কত?
এটা দিব অফার প্রাইস আপু মাত্র 700 টাকা।
700 টাকা। কালার কয়টা আছে?
কালার হবে দুইটা,
কালার হবে দুইটা, বডি সাইজ হবে 38 থেকে 44।
বডি হবে 38 থেকে 44। তো সেম সালোয়ার সেম ওড়না থাকবে, মাত্র 700 টাকা।
সেম সালোয়ার সেম ওড়না। ওকে, 700 টাকা। আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা অরেঞ্জ কালারের ভিতরে চমৎকার এটা ডিজাইনটা কিন্তু খুব সুন্দর করে এখানে কারচুপি কাজ করা হবে। এটা হচ্ছে অরিজিনাল নায়রাটা, তাই না?
একদম অরিজিনালটা।
আচ্ছা, এটা প্যান্ট আর এই হচ্ছে দোপাট্টাটা।
আর থাকবে দোপাট্টা।
ভিউয়ার্স দেখেন খুব সুন্দর একটা দোপাট্টা হবে। ওকে, প্রাইস কত?
এটা আপু সেম প্রাইস থাকবে মাত্র 700 টাকা।
700 টাকা। আচ্ছা, কালার কয়টা আছে?
কালার হবে দুইটা।
কালার হবে দুইটা। এটা দেখেন, এটা হচ্ছে পেস্ট কালার।
হ্যাঁ হ্যাঁ, বডিও সেম থাকবে, এই যে সালোয়ার ওড়না।
আচ্ছা, বডি সাইজ সেম, সালোয়ার না।
আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা কিন্তু চমৎকার একটা আপনারা ডিজাইন পাচ্ছেন গারারার। এটা অনেক বেশি কিন্তু ফেমাস একটা ডিজাইন থাকবে, এক কালার উপর সম্পূর্ণ এমব্রয়ডারি ওয়ার্ক করা। বিশেষ করে এটার গাড়িটা দেখেন অনেক বেশি ঘের, এখানে রিবন করা আছে প্লাস কটন, তাই না?
হ্যাঁ, এটা ফুল কটন থাকবে।
ফুল কটন। যারা হোলসেল নেবেন সেক্ষেত্রে দামটা কিন্তু আরও কমে যাবে। এটার প্রাইস কত?
এটা দিব আপু মাত্র 800 টাকায়।
800 টাকায়। ওকে, কালার আছে কয়টা?
কালার হবে দুইটা।
কালার হবে দুইটা। আচ্ছা, এটা হচ্ছে ব্ল্যাক কালার, সেম থাকবে সালোয়ার না। আচ্ছা ভিউয়ার্স, এটা দেখেন, এটা জাম কালার, এটাও কিন্তু এখানে খুব সুন্দর করে স্টোন করা আছে।
এটার সাথে আপু এই যে গারারা থাকবে।
আর এটা হচ্ছে গারারাটা, এটা হচ্ছে থ্রি পিস গারারা, একদম অনলাইন ভাইরাল একটা কালেকশন।
হ্যাঁ, 3 পিস গারারা একদম অফারে দিব।
আচ্ছা, এই হচ্ছে দোপাট্টাটা। ওকে, প্রাইস কত এটার?
এটা দিব আপু মাত্র 750 টাকায়। কালার হবে দুইটা।
750। আচ্ছা, কালার আছে দুইটা। এটা হচ্ছে বটল গ্রিন।
হ্যাঁ,
আচ্ছা, এটাও সেম প্রাইস 750।
এটাও সেম প্রাইস 750।
তো এগুলোর জন্য অবশ্যই যোগাযোগ করতে হবে। ভিডিওর স্ক্রিন যে নাম্বার আছে নাম্বারে দোকানে আসতে চাইলে এই ঠিকানায় চলে আসবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।